এই তৃণমূলে যোগদান করে আমার ভাগ্যে কি জুটেছে রে তোর সত্য উপদেশ শিখব চ্যালেঞ্জ আমিও অ্যাকসেপ্ট করলাম আমি রেজিনগর দাঁড়াবার কাঁদিতেও দাঁড়াবো নালে আর এক হুমায়ুন কবির কেউ কাঁদিতে নিয়েছে দাঁড় করাবো তোর বিরুদ্ধে দেখব তু কত ধানে কত চাল হয় তোকেও দেখাবো অপূর্ব সরকার তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট আমিও করলাম আজ থেকে হোক লড়াই মানুষ কি চাই দেখা যাবে রাজনীতিতে সব সম্ভব যে অধিত চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছি সেই অধিত চৌধুরীর সাথে সাধারণ পাবলিক করে দেবো তোকে ওই গোকর্ণোর পার্ক লুটে খেতে তোর দুই ভাইকে আর বহরমপুর পৌরসভা গাঁদি পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো আমার কিচ্ছু যায় আসে না হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না হুমায়ুন কবির দু হাজার ছাব্বিশে ভোটে লড়বে জিতলেও হলো হ্যালো ওয়েলকাম দিয়ে দু হাজার সাতাশে চলে যাবো ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে হজে যাব তার আগেই তো ছয় ডিসেম্বর ওই কাবার শরীফের একজন ইমামকে ঠিক করে চিনি এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই তারপরে মুর্শিদাবাদের ভোট কোন দিকে যায় অপূর্ব সরকারকে কাঁদির আটষট্টি পার্সেন্ট মুসলমান ভোট কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস তোর সাথে বোঝা পড়া কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস আর ইউসুফ পাঠানকে তোর কাঁদি পৌরসভার হিন্দুরা তোর আন্ডারে যারা কাউন্সিলার তারা কেন ভোট দিল না মুসলমান বলে ভোট দিল না তারা তৃতীয় হলি কেন তোর এত বড় তা তোর কেন কাঁদিতে তৃতীয় হলি আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন অথচ তিনি একে আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো কোন যোগ্যতায় হলো আগে তো হয়েছিল আবার রিনুয়াল হলো তৃতীয় হয়ে যাতে এক নম্বর আসা যায় তাহলে যারা আমরা এক নম্বর আমি যতদিন রাজনীতি করছি উনিশশো সাল থেকে আমার বুথ আছে দেখে নেবেন রেজাল্ট যতদিন তিরিশ বছর কংগ্রেস করেছি কংগ্রেস ফার্স্ট হয়েছে সিপিএম আর এস পি সেকেন্ড থার্ড থেকেছে আবার এখন তৃণমূল করি দু সাল থেকে ততদিন এই বুথে তৃণমূল ফার্স্ট হয়েছে দু হাজার চব্বিশেও ফার্স্ট হয়েছে ষোলোশো কত বুট দুটো বুথের ভিতরে ষোলোশো পঁয়ষট্টি ভোটার তার ভিতরে চোদ্দোশো পোল হয়েছে বারোশো ষাট ভোট তৃণমূলের বাক্সে পড়েছে আরে তোদের মতন এইরকম ভই পড়তো তৃতীয় হোস তোর আবার কি চ্যালেঞ্জ রে তোর চ্যালেঞ্জ আমি হুমায়ুন কবির অ্যাকসেপ্ট করলাম আর তুই যত ক্ষমতা আছে যত শৃঙ্খলা কমিটিকে দিয়ে পারিস হুমায়ুন কবিরের বিরুদ্ধে কর আর হুমায়ুন কবির কে দিয়ে বলছি ওই অপূর্ব সরকারের চামচাগিরি করছে করুক কিন্তু যেসব প্রশাসন হুমায়ুন কবিরের লেজে পা দিবে বিনা কারণে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেস করবে এমনিতেই দুটো কেস খেয়েছি কলকাতায় প্রেস বিবৃতি দিয়ে বহরমপুর থানায় কেস খেতে হয়েছে আবার এখানে যোগী আদিত্যনাথ এসে মুসলমানদের আক্রমণ করছে তার পাল্টা বক্তব্য রেখে গোলক বিহারী ঘোষ মন্ডল সভাপতি বিজেপির সে এফআইআর করলো শক্তিপুরে কেস আমি বলছি এরপরে হুমায়ুন কবিরের বিরুদ্ধে আলাদা ট্রিটমেন্ট করলে এক ঘন্টা দু ঘন্টার যে কোনো থানা আমার বিরুদ্ধে কেস করলে থানায় গিয়ে একদম বসে পড়বো অনশনে আর এদের কাহিনীর কথা এদের কুলের কথা মাইক ধরে ঘন্টার পর ঘন্টা বলবো দেখবো কোন দিকে যায় আপনি যে